ভারতীয় জনতা মজদুর সংঘের পক্ষ থেকে রাবার সহ জমি মাফিয়াদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ নিয়ে এক গুরুত্বপূর্ণ সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সাংবাদিক সম্মেলনে উপস্থিত নেতৃত্বরা জানায়, রাজ্যের বিভিন্ন জায়গায় জমি মাফিয়ারা সাধারণ মানুষের জায়গা দখল করে নেওয়ার অভিযোগ তোলে। এ বিষয়টি রাজ্যের প্রশাসন সহ মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার গোচরে তারা বেশ অনেকবার নিয়ে গেছেন। এখন তাদের দাবি, বিষয়ে যেন প্রশাসন সহ সরকার একটু নজর রাখেন, আর যদি দাবিগুলি মানা না হয় তাহলে আগামী দিন অন্য ধরনের পদক্ষেপ গ্রহণ করতে পারেন বলেও জানান নেতৃত্বরা।
বিভিন্ন সব এমন কোন যতগুলি সেন্টার আছে প্রত্যেক সেন্টারের মধ্যে হাজার হাজার কানি দখল করে আছে। দখল মানে প্রচুর, যেটাকে আমি কি বলবো, আমরা কিছুদিন আগেও আমরা গেছে বছর আহ যেমন এটাকে রুয়াতে একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছিল, যেমন জমি মাফিয়ারা দখল করেছিল। আমরা রাত্রিবেলা খবর পাই, খবর পাওয়ার সঙ্গে আমাদের শ্রমিকরা সরকারের পক্ষ নিয়ে আমরা সেখানে দৌড়িয়ে যাই, আমরাও সেখানে গিয়ে সেটা সে জমি মাফিয়াদেরকে আমরাও কি বলে আমরা তাড়িয়েছি। কিন্তু আমরা সেই ব্যাপারটা কিন্তু আগে অবগত করেছিলাম। এমন করে শান্তিবাজার থেকে কলসিমুখ থেকে আরম্ভ করে আপনার রুয়া, পরে শৈলেংবাড়ি, হ্যাঁ, বিভিন্ন জায়গার মধ্যে প্রত্যেকটি সেন্টারের মধ্যে কয়েক হাজার হাজার খানি জমি মাফিয়ারা দখল করে আছে। কেন হবে? টিএফডিপিসি কেন কি করছে ওরা? ওনাদের বলছেন যে ওনাদের আইন আইন নাই। যদি ওনাদের যদি আইন না থাকে তাহলে ওনারা আজকে কেন তাহলে প্রাইভেটাইজেশনের দিকে যাচ্ছেন?
এই ব্যাপারে কি মুখ্যমন্ত্রীকে জানানো হয়েছে?
মুখ্যমন্ত্রীকে আমরা অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি, মুখ্যমন্ত্রীকে আমরা এর মধ্যে লেটার আমরা দুবার আমরা দিয়ে এসেছি। আমরা আবার আবার একটা নতুন একটা লেটার আমরা ফরম্যাট চলছে, সেটা আমরা অবগত করার জন্য আমরা এর মধ্যে আমরা দেব। তার জন্য আমাদের মূল লক্ষ্য আছে একটাই জিনিস, যাতে সরকার যাতে টিএফডিপিসির ওপরে বিশেষ নজরদারি বহাল রাখে এবং ভিজিলেন্স যাতে দেওয়া হয়।
আপনার এই দাবিগুলো যদি ইয়া না হয় তাহলে সামনের দিনে আপনাদের কি হবে?
আমরা দেখুন, আমরা এটা জানালাম, আমরা সামনের মাসের আবার পনেরো তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যে আমরা একটা সিদ্ধান্ত যাচ্ছি, তখন আপনাদেরকে আমরা ডাকবো। সেই সিদ্ধান্ত অনুযায়ী আমরা কি সিদ্ধান্ত হবে সেটা আপনাদেরকে ওই সময় আমরা জানিয়ে দেবো।